গত বছরের শেষ দিকে টিভি নাটকে অভিষেক হয় ফারুক আহমেদ রেহানের। মিজানুর রহমান আরিয়ানের পরিচালনায় যুগল নামে নাটকের মাধ্যমে দর্শকদের সামনে প্রথমবার আলোচনায় আসেন এই অভিনেতা। এই নাটকে তার নায়িকা হিসেবে ছিলেন নাজনীন নেহা। প্রথম নাটকে অভিনয় দিয়ে দর্শকদের নজর কাড়েন রেহান। অবশ্য রেহানের পথ চলা শুরু হয়েছিল 2019 সালে ফ্যাশন জগতে। এরপর ভিকি জাহেদের পরিচালনায় আরারাত নামে একটি ওয়েব সিরিজে ভিলেন চরিত্রে অভিনয় করেন। মিনার রহমানের রঙিন শিরোনামের একটি গানের মিউজিক ভিডিওতেও মডেল হিসেবে অভিনয় করেছিলেন। তবে যুগল নাটকই তাকে এনে দিয়েছেন পরিচিতি। এরপর অল্প সময়ের মধ্যে অনেকগুলো কাজ হাতে নেন। সর্বশেষ ভালোবাসা দিবসে একটি ওটিটি প্ল্যাটফর্মে প্রকাশ হয় তার অভিনীত আর ভিকি জাহেদ পরিচালিত নীল সুখ নামের একটি নাটক। এতে তিনি অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর বিপরীতে। যুগল থেকে নীলসুখ রেহানকে এনে দিয়েছেন ভিন্ন পরিচিতি। এর মধ্যে নতুন নায়ক হিসেবে নির্মাতাদের কাছে আস্থার প্রতীক হিসেবে দাঁড়িয়েছে।